এবং এই যাচ্ছে অল ওভার বডি। প্রাইস যাচ্ছে কিন্তু 320 টাকা। গোল্ডেন দিয়ে পুরো সুন্দরভাবে কিন্তু জারি, দাম শুনলে আরো অবাক হয়ে যাবেন, 520 টাকা। জবা ফুলের মতো পুরো কাজটা যাচ্ছে, পুরো ঠাসা একটা পাতার ওপর, ভীষণ সুন্দর কিন্তু অল ওভার শাড়িতে যাচ্ছে এরকম ওয়ার্ক, সিমিলারলি একটা স্মল বর্ডার আর এপাশে যাচ্ছে বিগ বর্ডার।
ওয়াও! হুম, হুম,
জাস্ট দেখুন কতটা সুন্দর ডুয়েল স্টোন। এই শাড়িটার প্রাইস আছে কিন্তু 580 টাকা। ওপেন বর্ডারে যাচ্ছে, জাস্ট এটাকে সন্ধ্যা রাত্রি বলি, যেটা কিন্তু অসম, মাত্র 980 টাকা। 140 টাকা থেকে শুরু হচ্ছে হ্যান্ডলুম সিল্ক শুরু হচ্ছে কিন্তু 190 টাকা থেকে। জামদানি শুরু হচ্ছে মাত্র 140 টাকা থেকে। ভাইরাল খাড্ডি নিয়ে চলেছি যেটা কিন্তু মাত্র 880 টাকা। 180 টাকা থেকে শুরু হচ্ছে তাঁত ছাপা শুরু হচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 80 টাকা থেকে। ঠাকুমা শাশুড়ি তাদের জন্য কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু A1 colour, A1 sari 190 টাকা থেকে। কত চাই? রেডিমেড শুরু হচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 14 টাকা থেকে। বাচ্চাদের জন্য রয়েছে কটসেট, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। নাইটি শুরু হচ্ছে মাত্র 88। কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। বেডশিট কিন্তু প্রচুর রিজনেবল প্রাইসে শুরু হচ্ছে। নমস্কার, আমি গ্লোরিমা, আজকে রয়েছি আপনাদের সকলের কাছের এবং ভালোবাসার Tanay Textile থেকে, যেখানে কিন্তু পুজোর গ্র্যান্ড অফার শুরু হয়ে গেছে এবং সারা বছর তো আমরা হ্যান্ডলুম, তাঁত, জামদানি এগুলো দেখেই থাকি, তাই ভাবলাম পুজো স্পেশাল কিছু সিল্ক দেখানো যাক।
হুম,
আজকে কিন্তু এটা সিল্ক সিরিজের ওপরেই ভিডিওটা যাচ্ছে, শুরু করছি।
হুম,
তো অফার প্রচুর আছে, ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে, সমস্ত কিছু আপনারা কিন্তু আজকে যে রেটগুলো আমরা দেখাবো সেই রেটই কিন্তু ফাইনাল নয়। শপে এসে ভিজিট করলে কিন্তু আরো রেট চার্টটা কমে যাবে এবং বালকে বালকে নিলে অনেকটাই কমে যাবে। Shop adress রয়েছে আমাদের santipur, একদম কিন্তু হসপিটাল মাঠের ঠিক পেছনে। জাস্ট আপনারা স্টেশনে নেমে যে কোনো টোটোওয়ালাকে বলতে হবে Tanay Textile এ যাবো, স্ক্রিনে দেওয়া নাম্বার তো যোগাযোগ করে নিলে আমরা গাইড করে নেবই। এবং যারা দূরবর্তী থেকে দেখছেন তাদেরকেও আমরা বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ভিডিও কলের ফেসিলিটি সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো চলুন আজকের দুর্দান্ত কালেকশন গুলো শুরু করে দিই। প্রথমেই দেখাবো, যেহেতু বলেছিলাম সিল্ক সিরিজ, তো প্রথমেই একটা কিন্তু রেপ্লিকা সিল্ক দেখাচ্ছি।
হুম, হুম।
আমাদের এখানে সিল্ক শুরু হচ্ছে মাত্র 190 টাকায়, মাত্র 190 টাকায়।
১৯০ টাকা।
যে শাড়িটা দেখুন ভীষণই সুন্দর পাল্লাটা যাচ্ছে এবং এই যাচ্ছে অল ওভার বডি এবং প্রাইস ওই যে বললাম 190 টাকা।
ওয়াও! হুম,
কালার নিয়ে কোনো চিন্তা নেই, যারা ব্যবসা করতে চাইছেন সুবর্ণ সুযোগ কিন্তু এটাই, কারণ কি ব্যবসার জন্য সুবর্ণ সুযোগ একদম কিন্তু। আর প্রচুর কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মানে 6টা থেকে 12টা কালার কিন্তু প্রত্যেকটা শাড়িতেই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
হুম।
এই যে এই যাচ্ছে বিপি এবং এই যাচ্ছে কিন্তু শাড়িটার পাল্লা পোর্শন এবং অল ওভার বডি। প্রাইস যাচ্ছে কিন্তু 320 টাকা। পার্পল কালার অসম্ভব সুন্দর, ভীষণ সুন্দর এবং গোল্ডেন দিয়ে পুরো সুন্দরভাবে কিন্তু জারিটাকে অসম্ভব ইনহ্যান্স করেছে লুকসটাকে।
ওয়াও!
এই যাচ্ছে 490 টাকা, 490, 490 টাকা।
৪৯০ টাকা।
এই যাচ্ছে বর্ডার এরিয়াটা, মানে অসম্ভব সুন্দর গর্জিয়াস। আমি একবার ধরে দেখাবো যে কতটা গর্জিয়াস লাগছে, ভীষণই কিন্তু সুন্দর যাচ্ছে।
হুম, হুম।
চলো
আচ্ছা, কেউ যদি বাড়ির জন্য কেনাকাটা করতে চায় তো তারা কি পেয়ে যাবে?
সমস্ত রকম অবশ্যই যারা বাড়ির জন্য কেনাকাটা করবেন তাদের জন্য দামটা একটু সামান্য বেড়ে যাবে, আর যারা বালকে বালকে নেবেন তাদের জন্য অনেকটাই প্রাইস কমে যাবে। এটাই কিন্তু খাসিয়াত Tanay Textile এর।
হুম।
জাস্ট দেখুন, আর মানে A1 কোয়ালিটির প্রত্যেকটা একদম বাটারি সফট এবং স্মুথ, পুরো শাড়িটা একদম জাস্ট স্মুথ যাচ্ছে।
ওয়াও!
এই যে এই যাচ্ছে পুরো শাড়িটা এবং ইউনিক কতটা জাস্ট দেখুন, দাম শুনলে আরো অবাক হয়ে যাবেন, 520 টাকা, 520, 520 টাকা অনলি।
৫০০ 20 টাকা। হুম
ভীষণ সুন্দর, ঝটপট স্ক্রিনশট নিন আর বুক করতে থাকুন এরকম সুন্দর সুন্দর শাড়িগুলো।
হুম
নেক্সট দেখাচ্ছে একটা জবা ফুল সিল্ক।
হুম।
জাস্ট দেখুন, একদম কিন্তু জবা ফুলের মতো পুরো কাজটা যাচ্ছে, পুরো ঠাসা একটা কিন্তু বর্ডারে যাচ্ছে, টেম্পল টাচ, ভীষণই সুন্দর, মানে অসম্ভব সুন্দর।
ওয়াও, খুব সুন্দর।
এবং তার সাথে অল ওভার বডিতেই কিন্তু এটা থাকছে, পাল্লাটাও দুর্দান্ত দেখতেই পাচ্ছেন, একদমই তাই, হাতে না ধরলে কিন্তু বুঝতেই পারবেন না যে কতটা সফট।
হাতে না ধরলে বুঝতে পারবো না কতটা সফট। হুম
নেক্সট দেখাচ্ছি একটা পার্পেল কালার বা ব্রিঞ্জাল কালার আমরা বলতে পারি, এবং ভীষণ সুন্দর একটা কিন্তু আমরা এটাকে বলি পাতার ওপর, ভীষণ সুন্দর কিন্তু অল ওভার শাড়িটা যাচ্ছে এবং তার সাথে টেক্সচারও ভীষণই স্মুথ।
হুম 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 হুম
তার সাথে অল ওভার আমি দেখাবো পাল্লাটা কতটা সুন্দর, তার সাথে বর্ডারটা, বর্ডারে কিন্তু একটা হালকা গোল্ডেন এবং সিলভার এর একটা জাঙ্ক কাজ রয়েছে হালকা মতো।
হুম।
প্রাইস আছে 1220 টাকা, 1220।
1220 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ভীষণই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। আজকে কিন্তু যা দেখাবো সব প্রিমিয়ামের ওপর, যার জন্য বাজেটটা একটু হাই থাকবে।
হুম।
ভীষণই সুন্দর। মহাব্বতে পাতা, আমাদের সকলের প্রিয় কিন্তু মহাব্বতে পাতার সাথে হালকা একটা টাচ যাচ্ছে ল্যাভেন্ডারের ফ্লাওয়ারের মতো কিছুটা, ভীষণই সুন্দর।
ওয়াও। হুম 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 হুম
জাস্ট দেখুন, একদম কিন্তু পিঙ্কি পিঙ্কি পঙ্কি।
হুম।
<laughs> 980 টাকা, মাত্র 980 টাকা।
980 টাকা।
ভীষণ সুন্দর কিন্তু, এবং পুরো শাড়িটায় টানা বানাতে সাদা ক্রিম কালার আর গোলাপি কালার দিয়ে এত সুন্দর কাজ, যেটা কিন্তু অসম্ভব সুন্দর।
খুব সুন্দর একটা। হুম।
এবং হালকা একটা একটু স্লাইড বিগ বর্ডার আর স্মল বর্ডারের মধ্যে কিন্তু ওয়ার্কটা যাচ্ছে, যেটা আরো বেশি ইনহ্যান্স করছে লুকসটাকে। হোয়াইট প্রেমী আছো তাদের জন্য কিন্তু দুর্দান্ত একটা জিনিস, এবং গোল্ডেনের হালকা টাচ যাচ্ছে পুরো শাড়িটাতে, ভীষণ সুন্দর।
ওয়াও।
অল ওভার শাড়িতে যাচ্ছে এরকম ওয়ার্ক সিমিলারলি, আর পাল্লাটা নিয়ে তো কোনো কথাই হবে না, ভীষণই দুর্দান্ত। এই যাচ্ছে পাল্লা পোর্শনটা, মানে একটা ভীষণ প্রেস্টিজিয়াস লুকস কিন্তু।
হুম
নেক্সট যাচ্ছি একটা ভীষণ সুন্দর মিনাকারিতে। জাস্ট দেখুন কতটা সুন্দর ব্লু এবং রানিতে যাচ্ছে কিন্তু অল ওভার কাজটা, ভীষণই সুন্দর।
হুম
অল ওভার বডিতে থাকছে মিনাকারি, আর তার সাথে স্মল আর বিগ বর্ডার। এই যে এই পাশের বর্ডারটা স্মল বর্ডার আর এই পাশে যাচ্ছে বিগ বর্ডার।
হুম।
950 টাকা, 950 টাকা, 950।
950 টাকা। হুম।
এবার আসছি মহাকাব্যতে, ভীষণ সুন্দর এটা কিন্তু ডুয়েলি স্টোনে যাচ্ছে, ইয়েলো এবং রানিতে।
ডুয়েল টোনের উপর। হুম।
জাস্ট দেখুন কতটা সুন্দর ডুয়েলি স্টোনটা, এবং বাটারি স্মুথ, পুরো কিন্তু একদম সফট, এরকম মোমের মতো পুরো শাড়িটা।
অসাধারণ। একদম, একদম তাই, একদম তাই।
এবং প্রাইস নিয়ে কোনো চিন্তা করবেন না, যে এই যাচ্ছে বিপিটা ভীষণই সুন্দর।
হুম
প্রাইস যাচ্ছে কিন্তু 980 টাকা, 980।
হুম হুম হুম।
ভীষণ সুন্দর সুন্দর। আরো একটা ডুয়েলি স্টোনে নিয়ে চলে আসলাম ওপেন বর্ডারের মধ্যে, ভীষণ সুন্দর কিন্তু।
ওয়াও, দারুণ।
এই যাচ্ছে পুরো মানে ওয়ার্কটা দেখুন, এটা কিন্তু ভীষণ ইউনিক, যে এত সুন্দর।
হুম
এখান দিয়ে একটা লেস স্কার্ট বর্ডারের মতো যাচ্ছে, আর তার সাথে দুপাশের বর্ডারটার মধ্যেও কিন্তু অসম্ভব সুন্দর একটা লোটাসের টাচ যাচ্ছে।
হুম হুম।
প্রাইস যাচ্ছে কিন্তু 620 টাকা, 620 টাকা।
620 টাকা।
এত সুন্দর ডুয়েল স্টোনটা, আমি জানি না কতটা বোঝা যাচ্ছে, 620 টাকায় কিন্তু যাচ্ছে।
ওয়াও। হুম। বাহ।
নেক্সট যাচ্ছে আরো একটা কিন্তু মহাকাব্যে, যেটা কিন্তু অসম্ভব সুন্দর।
হুম হুম
এইটার কিন্তু কালার প্রচুর পেয়ে যাবেন, 6টা থেকে 12টা কালার আমি বারবার বলছি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
এবং আমাদের অ্যাড্রেস কিন্তু santipur ঠিক হসপিটাল মাঠের পেছনে। আচ্ছা, এই শাড়িটার প্রাইস আছে কিন্তু 580 টাকা। ভীষণ সুন্দর একটা রামা গ্রিন, যেটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ময়ূরকণ্ঠী এবং রামা গ্রিনের কম্বিনেশন, ডুয়েলি স্টোনে যাচ্ছে এবং ওপেন বর্ডারে যাচ্ছে, জাস্ট অসম্ভব সুন্দর।
বাহ! দারুণ, অসাধারণ, অসাধারণ। হুম,
আর পুরো বডিটাতে এত সুন্দর বুটার কাজ করা, আর প্রাইস মাত্র 720 টাকা।
খুব সুন্দর। 720 টাকা।
720 টাকা, 720-তে কিন্তু যাচ্ছে এই শাড়িটা।
ওয়াও!
ভীষণ সুন্দর। আরো একটা ডুয়েল স্টোন, মানে পুজো মানে ডুয়েল স্টোনের খেলা, এবং তার সাথে প্রচুর কালার কম্বিনেশন।
হুম
আমরা কিন্তু এটাকে সন্ধ্যা রাত্রি বলি, কারণ কি এত সুন্দর মেরুন আর রামা গ্রিনের যে কম্বিনেশনটা, যে ডুয়েলি স্টোনটা, এটার জন্য আমরা এটাকে সন্ধ্যা রাত্রি বলি, যেটা কিন্তু অসম্ভব সুন্দর এবং অসম্ভব গর্জিয়াস।
হুম হুম হুম।
আর বিগ বর্ডারটা দুপাশে এত সুন্দরভাবে মানে ক্যারি করেছে লুকসটাকে, জাস্ট দেখুন অসম্ভব সুন্দর।
ওয়াও!
এই যাচ্ছে কিন্তু ফাইনাল লুকসটা, ভীষণ সুন্দর। এবং পুরো বডিতে হাজার বুটার মতো এরকম ছোট্ট ছোট্ট বুটার কাজ, যেটা কিন্তু সিলভার আর গোল্ডেনে আরো বেশি ইনহ্যান্স করেছে। প্রাইস যাচ্ছে মাত্র 820 টাকা, 820।
820 টাকা। হুম,
হ্যাঁ, এবার যাচ্ছে একটা রোজ কাতানে, জাস্ট দেখুন এটাও কিন্তু ডুয়েলি স্টোনে একটা ব্ল্যাক এবং গ্রিনের কম্বিনেশনের সাথে পার্পেলে যাচ্ছে, ভীষণই সুন্দর। পুরো শাড়িটা কিন্তু অসম্ভব দারুণ এবং পাল্লাটা দেখুন ভীষণ সুন্দর, তার সাথে বর্ডার এরিয়াটা আরো সুন্দর।
একদম।
আর প্রাইস শুনলে আপনার আরো ভালো লাগবে, মাত্র 980 টাকা, 980 টাকা, 980-তে।
980 টাকা। ওয়াও!
তনয় টেক্সটাইলের খাসিয়াত সবসময় মানে দামে কম মানে ভালো দেওয়ার, সেটারই কিন্তু একদম একটা পরিচয় তনয় টেক্সটাইলের। নেক্সট দেখুন, ওয়াও অসম্ভব সুন্দর। মানে পুজোতে যদি এরকম জিনিস না পরি তো কবে পরবো? 850 টাকায় এত দারুণ শাড়ি যে হতে পারে সেটা কিন্তু একদমই অবিশ্বাস্য। যেগুলো আপনারা বাইরে হয়তো 1500, 1800, 2000 দিয়েও আপনারা কিনে থাকবেন, সেগুলো কিন্তু এতটা রিজনেবল প্রাইসে মাত্র 850 টাকায় কিন্তু এরকম একটা সুন্দর, এত স্মুথ একটা বাটারিশ, একটা গদি গদি যে ব্যাপারটা আমরা চাই প্রত্যেকটা মেয়ে শাড়ির মধ্যে খুঁজি, সেই জিনিসটা পেয়ে গেলাম। এবার যাব কিন্তু এপাশে হ্যান্ডলুম সেকশনে। এবার দেখাবো হ্যান্ডলুম, যেমনটা বলেছিলাম 140 টাকা থেকে শুরু হচ্ছে হ্যান্ডলুম। কত ভ্যারাইটি চাই, মা দুর্গার ওপরে কিন্তু প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে।
হুম
আর শুধু হ্যান্ডলুম বলে না, হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র 140 টাকা, যেমনটা আপনাদের বলেছিলাম, এবং সিল্ক শুরু হচ্ছে কিন্তু 190 টাকা থেকে।
হুম।
তার সাথে কিন্তু jamdani শুরু হচ্ছে মাত্র 140 টাকা থেকে। মানে এরকম চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা কোথাও পাবেন না।
ওয়াও! এখানে শুধু শাড়িই না।
শুধু শাড়ি তো কখনোই নয়, শাড়ি পাবেন আপনি, হচ্ছে কি চুড়িদার পাবেন, ওয়ান পিস পাবেন, বাচ্চা থেকে বড় সকলের জন্য সমস্ত কিছু কিন্তু এক ছাদের তলায় কিন্তু পেয়ে যাবেন।
হুম, মানে একই ছাদের তলায় সবকিছু পাওয়া যাবে। হুম।
জাস্ট দেখুন কালার ভ্যারিয়েন্ট শাড়ি কত কিছু চাই। এবং 2025-এ এই ভাইরাল খাড্ডি নিয়ে চলেছি, যেটা কিন্তু মাত্র 880 টাকায় প্রচুর কালার, প্রচুর কালার পেয়ে যাবেন মাত্র 880 টাকায় কিন্তু আমরা দিচ্ছি।
880 টাকা। হুম হুম।
এবং তার সাথে কিন্তু চলে আসলাম মাসলিন, যেটা কিন্তু আরো কম প্রাইসে মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকায় প্রচুর কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
750 টাকা। ওয়াও!
সেই আলিয়া ভাট, আমাদের কিন্তু সেই বিখ্যাত আলিয়া ভাটও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি।
আলিয়া ভাট। হুম
প্রচুর শাড়ি, জাস্ট দেখুন এমব্রয়ডারি কালেকশন, কোনটা ছেড়ে কোনটা দেখবেন, দেখাবো আপনাদের হাকুবা, মানে প্রচুর কালেকশন, হিউজ কালেকশন। আমি ঘরও একবার ঘুরিয়ে দিতে বলবো। এই যে এটা যাচ্ছে কিন্তু কাঁথা স্টিচের উপর, জাস্ট দেখুন ঘর দেখুন, প্রচুর কালেকশন কিন্তু পেয়ে যাবেন, ছোট থেকে বড় সকলের জন্য সমস্ত কালেকশন পেয়ে যাবেন। এবার চলে আসি একটু তাঁত, একটু জামদানি, হলুদ লালে কিন্তু কত সুন্দর একটা কম্বিনেশন, ভীষণ সুন্দর সুন্দর। প্রাইস নিয়ে কোনো চিন্তা করবেন না, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম
মাত্র 140 টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে এবং মাত্র 180 টাকা থেকে শুরু হচ্ছে তাঁত। মানে তাঁত জামদানি এত কম দামে সত্যি হয়তো কোথাও দেওয়া সম্ভব নয়। মানে জামদানি 140, তাঁত 180, সিল্ক 190, মানে কোথায় পাবেন? জাস্ট চলে আসুন তনয় টেক্সটাইলে। এরকম সুন্দর সুন্দর ভ্যারিয়েন্টের শাড়ি, মানে বড়দের জন্য, একটু বয়স্কদের জন্য, অবশ্যই আমাদের মতো এজের জন্য, আরো বড়দের জন্য, মানে সমস্ত দেখুন এত সুন্দর ভ্যারিয়েন্ট। মানে ওদিকে ছাপা শুরু হচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 80 টাকা থেকে।
হুম
মানে ভাবুন তাহলে কতটা সুন্দর। এই যে মানে বাড়িতে ঠাকুমা বা ঠাকুমা শাশুড়ি, তাদের জন্য কিন্তু এরকম একটা শাড়ি অবশ্যই প্রয়োজন, ভীষণ সুন্দর।
খুব সুন্দর,
মানে বিয়ে বাড়ির সিজনও কিন্তু এরপর পুজোর পরেই আসবে বিয়ে, সেখানে তত্ত্বে চলে যাবে এরকম সুন্দর সুন্দর শাড়ি। কালার ভেরিয়েন্ট দেখুন, ভীষণ সুন্দর সুন্দর কালার, জাস্ট দেখুন অসম্ভব সুন্দর সুন্দর কিন্তু কালার যাচ্ছে। প্রত্যেকটা কালার কিন্তু A1 colour, A1 sari. মানে একটা ভিডিওতে সত্যি হয়তো এত শাড়ি দেখানো কোনোভাবেই সম্ভব নয়। এবং আপনাদেরকে দেখাবো এবার ঘুরে যে শুধু শাড়ি নয়, আরো কি কি আমাদের সাথে পাওয়া যায়। শুধু মেয়েদের নয়, ছেলেদেরও কিন্তু আমরা এখানে ব্যবস্থা রেখেছি। জাস্ট দেখুন কত সুন্দর একটা পাঞ্জাবি, অষ্টমীতে যদি এরকম সুন্দর একটা পাঞ্জাবি হয়ে যায় ছেলেদের, আর কি চাই।
একদম।
প্রচুর প্রচুর পাঞ্জাবির কিন্তু কালেকশন রয়েছে। ওই যে পাঞ্জাবি শুধু সেগমেন্ট ওদিকে ঠাসা, মানে মাত্র 190 টাকা থেকে শুরু হচ্ছে কিন্তু পাঞ্জাবি, মাত্র 190 টাকা থেকে।
পাঞ্জাব 190 টাকা।
কত চাই? ডিজাইন চাই, প্লেন চাই, সিকোয়েন্সের মধ্যে এরকম সুন্দর সুন্দর, মানে ধরুন গার্লফ্রেন্ড বা বউ বা বান্ধবী পরবে এরকম ওরকম একটা হাকুবা, আর তার সাথে যদি বয়ফ্রেন্ড, বর বা বন্ধু বান্ধব যেই হোক না গ্রুপে যদি বেরোয় এরকম সুন্দর একটা হলুদ পাঞ্জাবি পরে, আর কি চাই বস। আমি এটা লাস্টে একসঙ্গে অবশ্যই জয়েন্টে দেখাবো। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, শুধু পাঞ্জাবিতেই শেষ নয়, আছে কিন্তু ছেলেদের শার্ট, মানে বাচ্চাদের শার্ট, সমস্ত কিছু রেডিমেড শুরু হচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 14 টাকা থেকে।
হুম
তার সাথে একসাথে তাহলে আপনারা নাইটি, বেডশিট সমস্ত কিছু পেয়ে যাবেন, সেগুলোর কালেকশনও এখনই দেখাবো।
হুম
নাইটি শুরু হচ্ছে মাত্র আর মাত্র 88 টাকা থেকে।
88 টাকা থেকে,
মানে এত বড় জোন তো আপনারা বুঝতেই পারছেন, ওই মাথা থেকে এই মাথা পুরোটাই ভর্তি।
একদম।
এই যে এদিকে দেখাবো বাচ্চাদের এত সুন্দর সুন্দর পুজোর ইউনিক কালেকশন, বাচ্চাদের জন্য রয়েছে কটসেট, আমরা তো বড়রা পরছি কটসেট, তার সাথে কিন্তু বাচ্চাদের জন্য এরকম প্রিমিয়াম কোয়ালিটির দুর্দান্ত কটসেট গুলো আছে।
হুম হুম
জাস্ট দেখুন এবারে কিন্তু পুজোর আরো একটা ভাইরাল কালেকশন, আমি শুধু কালার গুলো দেখাবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে কিন্তু প্রাইসের জন্য। অসম্ভব সুন্দর সুন্দর প্রচুর এই যে এখানে কালার ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন আপনারা, একই ছাদের তলায় আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু কুর্তি থেকে শুরু করে সমস্ত কিছু। কুর্তি শুরু হচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 59 60 টাকা থেকে।
হুম
জাস্ট দেখুন এরকম সুন্দর সুন্দর কিন্তু আপনারা বাচ্চাদের জামা কাপড়ও পেয়ে যাচ্ছেন ভীষণ কম দামে, ভীষণ কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। নাইটি শুরু হচ্ছে মাত্র 88 টাকা মাত্র 88 টাকা থেকে।
88 টাকা থেকে। হুম
জাস্ট দেখুন কত সুন্দর সুন্দর, ভীষণ সুন্দর সুন্দর কিন্তু প্রত্যেকটা কালেকশন।
হুম হুম
কুর্তি শুরু হচ্ছে মাত্র আর মাত্র 60 টাকা থেকে, মাত্র 60 টাকা থেকে।
হুম
জাস্ট দেখুন কালার কালেকশন অসম্ভব সুন্দর সুন্দর। জাস্ট দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কালারও প্রচুর। আমি নাইটে আরো একটা খুলে দেখিয়ে দিই, ভীষণ সুন্দর। এবং তার সাথে আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেসেস।
হুম।
এই যে জাস্ট দেখুন কত সুন্দর, পুজোর জন্য কিন্তু পারফেক্ট, একদম মিনি বাচ্চাদের জন্য। আরো একটা কুর্তি সেট দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর ডিজাইনটা, ভীষণ সুন্দর।
ওয়াও! অসাধারণ।
আমরা একটু কিন্তু গরমে লাইট খুঁজিস, তার জন্য কিন্তু রয়েছে দেখালাম।
খুব সুন্দর। হুম
মানে প্রত্যেকটা কালেকশন কিন্তু প্রচুর সুন্দর সুন্দর।
হুম।
এদিকে দেখুন প্রচুর জিনিস রয়েছে, এদিকে প্রচুর জিনিস রয়েছে, মানে আমি দেখাতে গেলে সত্যি হাঁপিয়ে যাবো। বেডশিট কিন্তু প্রচুর রিজনেবল প্রাইসে শুরু হচ্ছে। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর যখনই নেবেন আপনারা এরকম বালকে বালকে বেডশিট, দেখুন আমি টেনে নিয়ে আসতে পারছি না, তখন কিন্তু অনেকটাই প্রাইস কমে যাবে, বেশ অনেকটাই কমে যাবে। তো আমি যেমনটা বলেছিলাম আবারও আপনাদের শেষে মনে করিয়ে দিই, ক্যাশ অন ডেলিভারি কিন্তু অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা প্রাইস ভীষণ রিজনেবল। যেমন হ্যান্ডলুম শুরু হচ্ছে 140, তার সাথে কিন্তু জামদানি শুরু হচ্ছে 140, তাঁত শুরু হচ্ছে 180, সিল্ক শুরু হচ্ছে 190।
140।
মানে কত চাই, জাস্ট হরিণ লুটের মতো এসে নিয়ে চলে যান লুটে Tanay Textile থেকে। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।